ছাত্র ও জনতার ২৩ দিনের দেশ কাঁপানো আন্দোলনে পতন হয় আওয়ামী লীগ সরকারের। তীব্র জনরোষের মুখে পালিয়ে যান তৎকালীন স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যান ভারতে। তিনি পালিয়ে যাওয়ার পর ছাত্রদের নেতৃত্বে রক্তাক্ত গণ অভ্যুত্থানে মারাত্মক ইমেজ ও নেতৃত্ব সংকটের মুখে পড়েছে আওয়ামী লীগ। বাংলাদেশের ইতিহাসে শুধু আওয়ামী লীগই দীর্ঘদিন বাংলাদেশকে শাসন করেছে। তাই দীর্ঘদিন ক্ষমতায় থাকায় আওয়ামী লীগের ছোট থেকে দাবর দাবর নেতাদের ঔদ্ধত্য চরম পর্যায়ে পৌঁছেছিল বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারই প্রমাণ দিল কাতারের সংবাদ মাধ্যম আল জাজিরা। অনলাইন আল জাজিরায় প্রকাশিত After the bloodshed can Bangladesh's Awami League resurrect itself শীর্ষক প্রতিবেদনে বলা হয়েছে, জুলাই বিপ্লবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ১৬ বছরের নেতৃত্বের যবনিকাপাত হয়েছে। বাংলাদেশের জন্মের আগে থেকে রাজনীতিতে একটি বড় শক্তি হিসেবে তার দল এখন টুকরো টুকরো জোড়া লাগানোর লড়াই করছে। ক্ষমা চাওয়ার মানসিকতা নেই দলের এমন হোমরা চোমরা মধ্যম পর্যায়ের নেতা এবং কর্মীদের মধ্যে তীব্র বিভক্তি প্রকাশ পাচ্ছে। ২০২৪ সালের ১৬ জুলাই রংপুরে ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত হন আবু সাইদ। আন্দোলনকারীদের উপর সরকার যে কঠোর হস্তক্ষেপ করেছে তা দেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদে ফুটে উঠেছে। এরপর থেকে শুরু হয় গণ অভ্যুত্থান, যেখানে সরকার বিরোধী আন্দোলন মহাযাত্রায় ছড়িয়ে পড়ে। সরকারকে উৎখাতের দাবিতে ছাত্রদের নেতৃত্ব আন্দোলন যখন তীব্র হয়, আইন প্রয়োগকারীদের হামলায় তখন প্রায় ৮৩৪ জন বিক্ষোভকারী প্রাণ হারায়। অবিশ্বাস্য হলেও সত্যি, তখনকার আওয়ামী লীগ নেতারা এই আন্দোলনের প্রতি যে মনোভাব দেখিয়েছিলেন তা ছিল একেবারেই অবহেলিত। একদিকে তারা বিক্ষোভকারীদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ এনে তাদের সন্ত্রাসী বলে উল্লেখ করেন, অন্যদিকে অনেক নেতা নিজের দফতরে বসেছিলেন যেন কিছুই হয়নি। তাদের একটাই কথা, নেত্রী আছে না। ২০২৪ সালের ৫ই আগস্ট যখন জনগণের বিশাল ঢেউ শেখ হাসিনার সরকারি বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন তিনি পালিয়ে যান। হাসিনার পতনের পর আওয়ামী লীগ এক গভীর সংকটের মধ্যে পড়ে। তৃণমূল কর্মীরা ক্ষুব্ধ, শীর্ষ নেতাদের বিরুদ্ধে প্রশ্ন উঠছে। অনেক নেতা নিজেদের দায় এড়িয়ে চলে যাচ্ছেন। ১৬ জানুয়ারি আল জাজিরাকে ফোনে আ.ফ.ম বাহাউদ্দিন নাসিম বলেছেন, আমরা আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্রের শিকার। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এসব কথার মাধ্যমে নেতৃত্বের ব্যর্থতা এবং জনগণের অভিযোগের সমাধান এড়ানো হচ্ছে। তৃণমূল নেতারা অভিযোগ করছেন, দলটি এখন তাদের পাশে নেই। বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যম প্রথম আলো জানাচ্ছে, হাসিনা যে পদত্যাগ করবেন এবং দেশ ছাড়বেন তা গুণাক্ষরেও টের পাননি তার ঘনিষ্ঠ নেতা মন্ত্রীরা। প্রথম আলো জানিয়েছে, অনেক মন্ত্রী জানিয়েছেন, জনরোষের মুখে সবাইকে ফেলে রেখে হাসিনার দেশ ছাড়ার ঘটনায় তারা হতাশ, বিপর্যস্ত এবং ভেঙে পড়ছেন।
তাদের বক্তব্য, হাসিনার একের পর এক ভুল সিদ্ধান্ত এবং জেদের কারণে দলের নেতাকর্মীরা বিপদে পড়ছেন। নিজের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করলেও বাকিদের তিনি বিপদে ফেলে চলে গিয়েছেন। এদিকে ছাত্রলীগের নেতাকর্মীরা বলছেন, তারা তাদের দলের কাছ থেকে একদম অবহেলিত হয়েছেন। একজন সাবেক ছাত্রনেতা জানান, আমরা আমাদের নেতাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি, তারা আমাদেরকে পরিত্যাগ করেছেন। অনেকেই এখন আতঙ্কিত। আইনি ব্যবস্থা কিংবা হত্যাকাণ্ডের ভয় থেকে একদিকে যেমন সরে গেছেন, তেমনি তারা দল থেকে দূরে চলে যাচ্ছেন। বিশ্লেষকরা বলছেন, দলের মধ্যে অভ্যন্তরীণ বিভাজন এতটাই গভীর হয়েছে যে এই সংকটের মধ্যে আওয়ামী লীগের পুনর্গঠন হতে পারাটা খুব কঠিন। তবে দলের সদস্যদের মধ্যে এখনও অনেকেই শেখ হাসিনার প্রতি আস্থা রেখেছেন। কিন্তু প্রশ্ন উঠছে, বাংলাদেশ জন্মের আগে প্রতিষ্ঠা পাওয়া এই দলটি কি পুনরায় ফিরতে পারবে সক্রিয় রাজনীতিতে? দলের মধ্য ও নিম্ন স্তরের নেতাকর্মীরা কি আর বিশ্বাস করতে পারবেন শীর্ষ নেতাদের? বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে তানজিম আহমেদ সোহেল তাজ দাবি করেছেন, দুর্নীতি, নিষ্পেষণ এবং জনবিরোধী কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে। তিনি আরও বলেন, দলটির উচিত নিজেদের কর্মকাণ্ডে আত্মসমালোচনা করা। এদিকে মাহফুজ আলমের মতো ছাত্র আন্দোলনের নেতা স্পষ্টভাবেই জানিয়েছেন, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না, যার কারণে আওয়ামী লীগের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, দলের পুনর্গঠন এবং জনগণের আস্থা ফিরে পাওয়া কোনো সহজ কাজ হবে না। আস্থা ফিরে পাওয়ার জন্য রাজনৈতিক বিশ্লেষক প্রফেসর আলী রিয়াজ দলটিকে চারটি শর্ত দিয়েছেন। দলটির উচিত ক্ষমা চাওয়া, নিজেদের আদর্শ পরিত্যাগ করা এবং নিশ্চিত করা শেখ হাসিনার পরিবারের কোনো সদস্যই দলের নেতৃত্ব দিতে পারবে না ও মানবতার বিরুদ্ধে অপরাধ সহ যেসব জঘন্য অপরাধ করেছে তারা, তার জন্য বিচারের মুখোমুখি হওয়া। তবে শেখ হাসিনার পরিবারের ক্ষমতা অপব্যবহার নিয়ে গোপনে মাঝে মধ্যে নেতাকর্মীরা সমালোচনা করলেও এখনও শেখ হাসিনার উপর আস্থা আছে অনেক আওয়ামী লীগ নেতাকর্মীর। বিদেশে অবস্থানরত সিনিয়র নেতারা ব্যবহার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং টকশো। তার মধ্য দিয়ে তারা নেতাকর্মীদের পুনর্গঠিত করার চেষ্টা করছেন। তবে যেখানে অনেক নেতাই নিজেদের নাম পরিচয় লুকিয়ে আছে, সেখানে আওয়ামী